পাঁঠা, খুব
খুব সুন্দর কিউট বাচ্চা।
সুপার একটা পাঁঠা, কিউট একটা পাঁঠা।
হ্যাঁ কিউট। জি ভাই।
ভাই এটা তো মানে ওগুলোর চাইতেও কম বয়স, কিন্তু একটু হাঁটান ভাই, দেখেন এই যে এইটা দেখেন, মনে হচ্ছে যে ওগুলোর চাইতে বড় এটা।
হ্যাঁ ওগুলোর চাইতে কম বয়স। এটার বয়স মোটামুটি 5 মাস 5.5 মাসের মতো। জি জি, খুব সুন্দর ভাই।
এই যে সুন্দর।
জি জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
ভাই এর দাম কত রাখবেন? 24,000। এর নাক কান মুখগুলো একটু দেখা দিই, সুন্দর করে ধরেন। এ দেখেন মুখের পাঁচ দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর, বডি ফিটনেসও ভালো।
মুখের পাঁচটা সুন্দর, বডিটা দেখেন অনেক সুন্দর বাচ্চা। জি
ভাই একটু হাঁটান দেখি। এই যে এই বাচ্চাটা, এই রে বাবা রে বাবা বাবা বাবা, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর বাচ্চা।
এই দেখেন।
খামারে এরকম একটা পাঠা রাখেন। আর খামার যারা করবেন, হ্যাঁ, প্রোডাকশনের জন্য মেয়ে ছাগল দিয়ে যারা, এর মানে মেয়ে ছাগল দিয়ে যারা খামার করবেন, মানে ওরা আনন্দ লাগছে।
জি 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 জি
যারা খামার করবেন তারা একটা পাঁঠা রাখবেন।
জি,
পাঁঠা রাখলে হচ্ছে আপনার খামারে হচ্ছে তাড়াতাড়ি ছাগলগুলো হিটে আসে। পাঁঠার কারণে খুব দ্রুত হিটে আসে।
পাঁঠার কারণে হিটে আসে ভাই। খামারের মেন জিনিসই হচ্ছে আপনার পাঁঠা
হ্যাঁ, আপনি প্রোডাকশন খামার করলে পাঁঠা রাখবেন। তাই এখন কি আমরা প্রেগনেন্ট ছাগল দেখাবো?
ভাই। হ্যাঁ ভরপুর প্রেগনেন্ট ভাই, ভরপুর, মানে গাঁজা বের হচ্ছে মনে করেন যে 4 মাস প্লাস।
আচ্ছা, এটা প্রেগনেন্ট কি ভরপুর? হ্যাঁ, 4 মাস প্লাস।
জি 4 মাস প্লাস গাভিন।
আচ্ছা একটু হাঁটান দেখি, অনেক বড় ছাগল কিন্তু এবং লম্বা চড়া দেখেন, একটু হাঁটান।
হ্যাঁ বড় ছাগল ভাই। জি লম্বা চড়া অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন ভাই, এর বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স আমি দেখাই দিই। এই দেখেন, এই দেখেন কানে এখনো আছে নতুন 6 দাঁত, 6 দাঁত এখনো সমান হয়নি।
নতুন সমান হয়নি।
হ্যাঁ এবং কানেও আছে 6 দাঁত বয়স ভাই।
আচ্ছা, এর দাম কেমন রাখবেন কন?
ভাই এটার প্রাইস পড়বে আপনার 21,000 টাকা।
21,000 টাকা প্রাইস পড়বে, তাই না?
ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট একদম সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
মানে ডেলিভারি বিকাশ সহ আপনি দিয়ে দিবেন।
জি
এই যে এই ছাগলগুলো নিলে হবে কি, আপনার খামারে যায় এ বাচ্চা দিবে।
হ্যাঁ বিটলের খুব সুন্দর মানের ছাগল তো।
আবার যেহেতু এখনো মনে করেন দাঁত সারেনি, এর থেকে অনেক বাচ্চা খাওয়া যাবে।
না না অনেক বাচ্চা নিতে পারবে ভাই।
এর আগে যেটা দেখালাম আর এটা তো প্রায় সেম সেম, ওই যে ওইটা বান্ধা আছে আর এটা প্রায় সেম সেম।
জি জি হ্যাঁ আর এইটা মানে দুই বোনও বলতে পারেন অনেকে, না বলা যাবে, ভুল হবে না।
দুই বোন বললেও বলা যাবে, ভুল হবে না। হ্যাঁ,
ওইটা আপনার নতুন 6 দাঁত বয়স, এটাই দেখেন নতুন 4 দাঁত বয়স, ওর চাইতে এর বয়স আরো কম।
এর বয়স আরো কম।
জি জি হ্যাঁ ভাই, এটাও তো আপনার ভরপুর গাভিন।
আচ্ছা, এটার কোনো তথ্য মথ্য? এটাও ভরপুর গাভীন।
হ্যাঁ একদম ভরপুর গাভিন, গ্যারান্টি সহকারে
আচ্ছা, এটা হচ্ছে কেমন দাম রাখবেন?
ভাই। এটার প্রাইসও আপনার 21,000 টাকাই পড়বে।
21,000 টাকা।
জি
আচ্ছা জুয়েল ভাই, আজকে একটা ছাগল আমরা যে সেদিনে দেখাইছিলাম রিলসে না, 4 মাসের গাব কয়া, এই যে গৃহস্থ তথ্য দিছিল এটা তো মোটামুটি মনে হয় ভুল তথ্য দিছিল।
জি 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 ভুল তথ্য দিছিল, ছাগলটা আজকে ডেলিভারি দিছি এবং বাসায় গিয়ে বিয়ে গেছে,
মানে আজকে ছাগল ডেলিভারি দিচ্ছে, কাস্টমারের বাসায় যাই দুটো বাচ্চা হয়ে গেছে, দুটো বাচ্চা হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা।
দুটো বাচ্চা হয়ে গেছে।
এটার দাম কত রাখবেন ভাই?
জি জি 21,000 টাকা।
এটা 21,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো
এইসব ছাগলগুলো নিলে এর কোনো সমস্যা নাই। কি জন্য সমস্যা নাই? এ ধরেন প্রেগনেন্ট, এই যদি
ভাই। যেহেতু শীতের সময় তো আমার কাছে দেখবেন ম্যাক্সিমাম ছাগলগুলো একটু বাড়তি বয়সের, কোনো মানে ছোট কোনো ছাগল নাই।
বাড়তি বয়সে। আচ্ছা, এই বাসায় গেলে আপনার বাচ্চা দিবে, আবার এগুলা বাচ্চা দেওয়ার কিছুদিন পরে এসব ছাগল আবার হিটে চলে আসবে।
আবার হিটে আসবে। এই জন্য তো ক্রস বিটের, বিটলের ক্রস বিটের ছাগলগুলা আর মান ভালো ভাই।
বাচ্চা দুধ খেতে খেতে আবার হিটে। মান ভালো। আচ্ছা ভাই,
ভাই এটা হচ্ছে, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট,
জি, এটা হচ্ছে 2.5 মাস।
এটা 2.5 মাস প্রেগনেন্ট।
জি, 2.5 মাস প্রেগনেন্ট। দেখেন এগুলো সব শুকায় গেছে, শুকায় গেছে, এই দেখেন।
হ্যাঁ, ওই যে ওলান শুকায় গেছে। ভাই একটু হাঁটান দেখি।
জি ভাই,
এই যে দেখেন বড় সড়ো ছাগল।
এটা তো খুব চঞ্চল ভাই। হ্যাঁ, বড় সড়ো ছাগল ভাই।
এটা বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি জি।
দাম কেমন রাখবেন কোন?
এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা।
16,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ সহ 16,000 টাকা দাম।
জি জি।
16,000 টাকা দিয়ে দিবেন আপনি, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে বুঝায় নেবেন।
নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে শুধু বুঝায় নিবি জিনিস।
আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে 16,000 টাকার থেকেও কম রাখবে, 1,000 টাকা কম রাখবে, 15,000 টাকা।
1000 টাকা ছাড় যাবি ভাই, 15,000 টাকা পড়বি বাসায় এসে নিলে।
এটা কি?
এটা আপনার খাসি ভাই।
এটা খাসি, এই যে একটা সুন্দর খাসি।
জি, মানুষ দুনিয়াতে আসলে পাগল ভাই, মানে এর কথা বললে তো মনে করেন যে
হ্যাঁ, যাক বলার দরকার নাই। হ্যাঁ, এই যে একটা খাসি বড়।
শীতের সময় মানুষ 4 মাস 4.5 মাসের ছোট ছোট বাচ্চা 26-27 দেখে নিচ্ছেন, এগুলা 6 মাস প্লাস বয়স, এগুলা নিচ্ছে না।
আচ্ছা, এই যে বড় সড়ো ছাগল, এগুলা এই বড় সড়ো খাসিগুলো নিয়ে, এই খাসিটা কিন্তু অনেক বড় হবে।
হ্যাঁ, নাক কান গোলার কাপড়গুলা দেখেন যে কত সুন্দর।
এর বয়স কত হয়েছে ভাই? এর বয়স কত হয়েছে?
এর বয়স আপনার 6 মাস প্লাস।
6 মাস।
জি, 6 মাসের উপরে বয়স।
দাম কেমন রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি
এই যে আমি বললাম এই খাসি এটা বড় হবে, এই যে এর পায়ের গোছা মোছাগুলো দেখেন,
ভাই, এর যে বডি, এর যে মানে এখনই যে গোশ আছে প্রায় মোটামুটি আপনার 30 কেজি প্লাস বডি ওয়েট আছে, যদিও এটা মাপা নাই কিন্তু 30 কেজি প্লাস হবে ইনশাল্লাহ।
হেভি বডি, হ্যাঁ বডি ওয়েট আছে। কারণ এর দেখেন হাত পায়ের গোছা দেখেন, এই ছাগলটা অনেক বড় হবে।
অনেক মোটা মোটা ভাই। জি, ফিক্সড প্রাইস পড়বে 22,000 টাকা, কোনো দরদাম করা যাবে না। নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দিবেন।
জি
সেম ক্যাটাগরির আরেকটা বাচ্চা
হ্যাঁ, এটা বিটলের, দেখেন এর নাক কান গোলার ক্যাপড়েগুলো দেখেন, আম পাতা কান, সব বডিটা দেখেন।
ভাই, এটাও খাসি, এটাও খাসি।
এটাও খাসি।
এই যে দেখেন ভাই, এটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি, এটার প্রাইসও পড়বে আপনার 22,000 টাকা।
দাম কেমন রাখবেন কত? এটাও 22,000।
জি,
মানে এইটারও দেখেন, এই যে পায়ের গোছা মোছাগুলো দেখেন, এবং একটা বডি ফিটনেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এইগুলা।
খুবই সুন্দর ভাই। আর আগেরটার এইটা যদি এক জোড়াত নেয় তাহলে সম্মানই রাখবো ভাই।
হ্যাঁ তাই।
জি, একসাথে যদি কেউ এই দুইটা নেয়,
আর ঘটনা হচ্ছে যে খাসি কিনলে এই ধরনের দেখে কিনবেন, এইসব খাসির মান নেই, এসব খাসি বড় বড় হবেই।
না না
এর শরীরের গ্রোথ এখনই যদি এই হয়, তাহলে ই আরো বড় হলে ই কিরকম হবে, এর বয়স হলে আর কিরকম হবে, রাইট?
অবশ্যই ভাই, এখন এগুলাকে খালি খাদ্য দিতে হবে দানাদার। জি, এর মাথাটা দেখেন যে কত সুন্দর মাথাটার মানা নেয়।
ভাই
এই ছাগলটা তো অনেক সুন্দর কালারিং একটা ছাগল।
অনেক সুন্দর, এবং এর নাক কান গোলার পায়ের গোসালিগুলো দেখেন, যদি খাসি হতো তাহলে মনে করেন যে সেই একটা বাচ্চা হতো।
এই দেখেন পায়ের গোছা টোছা, নাক কান খাসি হতো, এর বডি ফিটনেসটা সেই। কি মেয়ে বাচ্চা দেখেন,
জি, মেয়ে বাচ্চা ভাই, বিটলের সাথে আপনার হরিয়ানা, মানে সর্বোচ্চ ছাগলের জগতে সর্বোচ্চ যে দুইটা জাত, এবং বিটল এবং হরিয়ানা, এই দুইটা সংমিশ্রণের ক্রস একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ক্রস। বয়স কি হয়েছে এটা?
এটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার প্রাইস পড়বে 14,500 টাকা।
দাম কেমন রাখবেন এটা? প্রাইস পড়বে 14,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
এই হচ্ছে বিষয়, তাই না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। এটাও মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা আপনার হিটে আসছে ভাই।
হিটে আসছে, তাহলে পাঠা দিয়ে দিবেন
জি, এটা হিটে আসছে। হ্যাঁ, আগামীকাল সকালবেলা পাঠা দিব এবং ভিডিও রেখে দিব।
ভিডিও। হ্যাঁ, পাঠার ভিডিও রেখে।
যে এটা হচ্ছে 100% মুন্ডি।
মুন্ডি
জি, এর আরেকটা বিষয় হচ্ছে যে এই ছাগলটার অনেক দুধ হবে ভাই। ওলানগুলা দেখেন এখনই অনেক বড় বড়, মানে হ্যাঁ কোলাবান হবে ভাই।
দুধের ওলানটা দেখেন, ওলানের শেপটা অনেক ভালো। হ্যাঁ ভাই, এর দাম কেমন রাখবেন কোন?
ভাই এটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা।
13,500 টাকার মধ্যে পাঠা দিয়ে দিবেন আপনি,
হ্যাঁ, পাঠা দিয়ে দেবো, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনি।
জি
এই যে দেখেন একটা একবার ম্যাসুইট ছাগল, মানে মানে হিটে আসছে, কালার ভালো, তারপর মুন্ডি, এ দুধের ছাগল হবে।
হ্যাঁ, এবং কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছাগলটা পাঠা দিয়ে দিবে, ডেলিভারি এবং বিকাশ খরচ সহ কত দাম চাইলেন?
13,500 টাকা।
13,500 টাকা। পাঠা দিতেই 500 টাকা লাগে, এই হচ্ছে বিষয়।
<laughs> জি ভাই,
আবার পাঠাতে 1000 টাকা লাগে।
1000 টাকা লাগবে।
তাহলে এই তো ছাগল দেখেন, পাঠাটা যে রোখাল পাঠা, এই যে এই নিয়ে যায় এক দিয়ে খামারে ব্রিডিং করানো শুরু করতে পারবেন।
খুবই লোকাল ভাই। হ্যাঁ, যেহেতু জি ভাই, এটার বয়স আপনার 10 মাস বয়স ভাই।
ভাই এর বয়স কি হয়েছে কোন? 10 মাস বয়স, রানিং ব্রিডিং করানো যাবে।
জি, রানিং ব্রিডিং করাইতে পারবে। জি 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 ভাই।
ভাই এর দাম কেমন রাখবেন কোন?
ভাই এটার আপনার ফিক্সড প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
জি
প্রিয় দর্শক, আপনারা এই ছাগলগুলো অনলাইনে যদি কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
জি
যদি অনলাইনে কিনেন তাহলে এইখান থেকে ডেলিভারি বিকাশ আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব জুয়েল ভাইয়ের। আর যদি খামারে এসে কিনেন তাহলে সেখান থেকে আপনার ডেলিভারি এবং বিকাশ খরচটা বাদ দিয়ে ভাই দাম রাখবে, তাই তো ভাই?
জি ভাই, খুব লোকাল ভাই, ধরে রাখাই যাচ্ছে না ভাই।
আচ্ছা, এ যেরকম রোখাল এক হ্যাঁটান। হ্যাঁ, অন্য একটা দেখাই। এটাও তো পাঁঠা, মানে আমরা আগে পাঁঠাগুলো দেখাই নি ভাই তো।
হ্যাঁ, এটাও পাঁঠা। জি জি, 4টা পাঁঠা আছে দেখাই।
চারটে পাঁঠা আছে, আমরা চারটে পাঁঠা আগে দেখাই, তারপরে আমরা খাসি দেখাবো, প্রেগনেন্ট ছাগল দেখাবো, তারপরে বাচ্চা ছাগলগুলো যেগুলো আছে।
জি জি, পর্যায়ক্রমে।
তবে বাচ্চা ছাগল নাই বলতেই চলে, তাই না ভাই?
জি, সব নিউ অ্যাডালের মতো।
সব নিউ অ্যাডালের মতো। ভাই এটার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স মোটামুটি আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি, এটার প্রাইস পড়বে আপনার 22,000 টাকা ভাই।
এটার দাম কেমন রাখবেন? 22,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সব অনলাইনের ক্ষেত্রে।
জি
আচ্ছা, ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, 1 টাকাও লাগবে না।
হ্যাঁ, জি
এই হচ্ছে বিষয়।
এই যে অনেক সুন্দর একটা পাঁঠা।
জি ভাই।
এগুলো নিয়ে আপনারা খামারও করতে পারবেন, ব্রিডিং পয়েন্টও করতে পারবেন।